গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল এই বিছানাটা তুলে নিচ্ছি, সকালে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বিছানাটা তুলে নিচ্ছি। সকাল আজ এখন শীতকাল তো একটু উঠতে বেলাই হয়ে যায়, আর বেলা হয়ে গেছে, বিছানাটা ওই জন্য তুলে নিচ্ছি। বিছানাটা তুলে নিয়ে বিছানাটা পরিষ্কার করে তারপরে চলে যাব টিফিন বানাতে। আর এই যে মশারিটা তুলে নিলাম, আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আর হালকা একটা কাঁথা টাইপের আছে, ওটা গায়ে দিই। এই যে আমার শাশুড়ি মা এইটা আমাকে বানিয়ে দিয়েছিলেন, ওই জন্য এই কাঁথাটা গায়ে দিই। আর ওই যে ব্ল্যাঙ্কেট আছে একটা, ব্ল্যাঙ্কেটটা এখন লাগে না, আর আমি ব্ল্যাঙ্কেটটা কভার দিয়ে দিয়েছিলাম, কেননা ব্ল্যাঙ্কেটটা কাচতে অনেক কষ্ট হয়, আর কাচার কোনো ব্যবস্থাও নেই এখানে, আমাদের এখানে ওয়াশ করার কোনো ব্যবস্থা নেই, ওই জন্য ব্ল্যাঙ্কেটটা কভার দিয়ে নিয়েছি। আর ওইভাবেই থাকলেই ভালো হবে, ওই জন্য নাহলে বাড়িতে যদি কাচতে যাই বা ওয়াশ করতে যাই খুবই অসুবিধা হয়, ওই জন্য ব্ল্যাঙ্কেটটা কভার দিয়ে নিয়েছি। আর ওই ব্ল্যাঙ্কেটটা বের করেছি, হালকা গায়ে দিই, সেরকম একটা গায়ে দেওয়া লাগে না, এখন সেরকম ঠান্ডা পড়েনি। আর ওই রোজ সকালবেলা বিছানা গুছাতে একটু ঝামেলাই হয়। এই যে বিছানাটা ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিয়েছি। আর সকালে মেয়ে ওই পাশে সরিয়ে বিছানার ওই পাশে সরিয়ে পড়াশোনাও করেছিল, সেগুলোই তুলে নিচ্ছি, তারপরে টিফিন করতে যাব। এই যে বিছানার মধ্যে বই খাতাও রয়েছে, ওইগুলোই তুলে নিচ্ছি। এই যে বিছানাটা হালকা পরিষ্কার করে নিলাম, ঝেড়ে নিলাম। আর তারপরে নিচে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, নিয়েই আমি চলে যাব। আর এই ঘরের ইয়েটা এসছি, এই ঘরের নিচটা মেঝেটা ঝাড় দিয়ে নেব, নিয়ে ঘর মুছে নেব। এখন ঘর মুছবো না, ঝাড়ু দিয়েই আমি চলে যাব টিফিন করতে। টিফিন টিফিন করে পরে ঝাড়ু দিয়ে মুছে নেব। এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঘরে ওরা ছোট মেয়ে বড় মেয়ে থাকে এই রুমে, আর ওরা মশারিটা লাগায় না, মশার ধূপ দিয়ে শুয়ে পড়ে। আর আমরা ওই ঘরে মশারিটা লাগিয়েই শুই। আর এই যে এখন আমি তুলে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি, কি বলছি, এই যে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, নিয়ে এই রুমটাও ঝাড়ু দিয়ে নেবো, ওই রুমটাও ঝাড়ু দিয়ে নেবো। তাহলে দেখতে থাকো বন্ধুরা, ঝাড়ু দিয়ে নিই, তারপর টিফিন করব।
সব রুম একে একে ঝাড়ু দিয়ে নেব, নিয়ে তারপরে অন্য কাজে যাব। এই যে এই রুমটাতেও চলে এসেছি, এটা আমাদের রুম। এই রুমটাও এখন ঝাড়ু দিয়ে নেব। বিছানা টিছানা তুলে গেলাম একটু আগে এখান থেকে, তারপরে ওই ঘরটা ঝাড়ু দিয়েছি, তারপরে এই ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে দুটো চেয়ার রয়েছে, আর এই চেয়ার টিয়ার থাকলে মোছারও অসুবিধা হয়, ঝাড়ু দেওয়া যায় কিন্তু মুছতে খুব অসুবিধা হয়। এই যে এইগুলো চেয়ারগুলো সরিয়ে নিয়ে আমি ঝাড়ুটা দিয়ে নেব। এক একটা চেয়ার সরিয়ে সরিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নিচ্ছি। নিচের ঘরটা এই ঝাড়ুটা দিয়েই ঝাড়ু দিই, উপরের ঘরে ভালো ঝাড়ু রয়েছে, আর উপরের ঘরে তো সেভাবে যাওয়া হয় না, ওই জন্য যাওয়া নিচের ঘরে ঝাড়ু দিয়ে নিচের ঘরে ঝাড়ুটা দিয়ে নিই। আর এই যে ঝাড়ুটা এখন দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখন সকালবেলা টিফিনে রুটি করেছিলাম, এই যে রুটি করেছি আজকে, পেপার পেতেই রুটিটা করেছি। দেখো পেপার পাতলে কি হবে, পুরো পুরো এইটা স্ল্যাবটার মধ্যেই আটার গুঁড়ো পড়ে ভর্তি হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আর এই যে ওভেনটাও নোংরা হয়ে গেছে। সকালে মুছে রুটিটা করলাম, তারপরেও এরকম নোংরা হয়ে গেছে। আর আজকে টিফিনে নিয়ে নিয়েছি ঘুগনি, রুটি আর একটা মিষ্টি নিয়েছি, দুটো রুটি নিয়েছি, আর সবার রুটি দিয়ে দিয়েছি। সবার টিফিন করা হয়ে গেছে, আমি এখন খেয়ে নেব। আর খাওয়া দাওয়ার পরে চলে এলাম সবজি কাটতে। আজকে যেহেতু শনিবার, তাই জন্য কাঁচকলা আলুর তরকারি হবে, বেগুন ভাজা হবে। বেগুন ভাজা কুটে নিচ্ছি, একটা ছুলেছিলাম, আর আমি সবসময় ছুলেই বেগুন ভাজা করি, ওই জন্য ছুলে নিয়েছি। আর এই বেগুনগুলো একে একে ভেজে নেব। প্রথমবারে যা বেগুন দিয়েছিলাম সেগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে প্রথমবারে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর দ্বিতীয়বারের বেগুনগুলো দিয়েছি, আরও একবার হবে বেগুন। আর এই ডাল রান্না হচ্ছে, কাঁচকলা আলুর তরকারি হচ্ছে। আর রান্না হয়ে গেলেই আমি চলে যাব, আজকে মেয়েকে আনতে যাব। আজকে শনিবার যেহেতু দেড়টায় ছুটি, আর আমার হাজব্যান্ডের ভাতটাও ওই তখন দিয়ে আসবো, এখন গুছিয়ে নিচ্ছি। এই যে আলু মেখে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে আলু মেখেছি, বেগুন ভাজা আর ডাল। ডালটা আজকে গিয়ে পাতা দিয়ে, কারি পাতা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, যেরকম জিরে ফোড়ন দিই, টমেটো কারি পাতা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, ভালো হয়েছিল। তোমরাও বন্ধুরা খেয়ে দেখো। আর এই যে লাস্টে টক দিয়েছি। আর টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্ত।